নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি Bangladesh লিমিটেড 12/3/2024 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে তুলে ধরছি। এখানে বলা হয়েছে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি Bangladesh লিমিটেড এটি যে পদগুলো আছে নিম্নের পদ, এই নিম্নের বর্ণনা মোতাবেক জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে, যারা বাংলাদেশি সিটিজেন তাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মোট চারটি কলাম আছে, লক্ষ্য করুন। প্রথমটি হচ্ছে ক্রমিক নম্বর, পরেরটি হচ্ছে পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। Executive Trainee ইলেকট্রিক্যাল পদের সংখ্যা হচ্ছে 7টি। বিএসসি ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং থেকে, যে সরকার এবং ইউজিসি যেটি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে। এক্সিকিউটিভ ট্রেন ইলেকট্রনিক্স এটি 11টি পদ, এমএসসি বা বিএসসি 4 বছরের, অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা বিএসসি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স সরকার এবং ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে। এক্সিকিউটিভ ট্রেন কেমিস্ট্রি 8টি পদ, এমএসসি অথবা বিএসসি 4 বছরের কেমিস্ট্রি থেকে যে কোনো সরকার এবং বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে। Medical officer MBBS, junior executive trainee electronics diploma সরকার অনুমোদিত যে কোনো রিকগনাইজ ইনস্টিটিউশন হতে ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রনিক্স টেকনোলজি থেকে। Junior executive trainee environment and social unit BSc থাকতে হবে এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউশন হতে। অন্যান্য যে ক্রাইটেরিয়াগুলো আছে, জিপিএ 5 পয়েন্টের মধ্যে 4 পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে, ডিপ্লোমা এবং বিএসসিতে 4 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে। মৌখিক এবং লিখিত পরীক্ষার সময় বাংলা এবং ইংরেজিতে যোগাযোগের জন্য দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint এবং ইউনিকোডে টাইপ করার যোগ্যতা থাকতে হবে। ম্যাক্সিমাম বয়স হচ্ছে 30 বছর 4/4/24 তারিখে, এবং যারা ফ্রিডম ফাইটার আছে মুক্তিযোদ্ধা কোটা তাদের জন্য 32 বছর। স্যালারি এবং অন্যান্য বেনিফিটগুলো হচ্ছে, প্রথম 2 বছর হচ্ছে প্রবেশনকাল, এই প্রবেশন পিরিয়ড হচ্ছে 2 বছর। যখন প্রবেশন পিরিয়ডটা শেষ হবে, ট্রেনিং শেষে সাকসেসফুলি যখন পারফরমেন্স হবে মূল্যায়নের ভিত্তিতে, সে তখন অষ্টম গ্রেডে বেতন পাবে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইকুইভ্যালেন্ট সমমানে, এবং মেডিকেল অফিসার যারা আছে তারা অষ্টম গ্রেডে, sub assistant engineer, sub assistant manager আর ইকুইভ্যালেন্ট দশম গ্রেডে বেতন পাবে।
যখন প্রবেশন পিরিয়ড চলবে সেক্ষেত্রে বেতন হবে 35,600 টাকা এবং মেডিকেল অফিসার, এক্সিকিউটিভ ট্রেন এরা পাবে 35,600। আর যারা জুনিয়র এক্সিকিউটিভ ট্রেন তাদের জন্য বেতন হবে 27,100 টাকা এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে, আদার ফেস্টিভ্যাল এবং ফেস্টিভ্যাল অ্যালাউন্সগুলো, সেগুলো তারা প্রাপ্য হবে। অন্য কোনো প্রশ্ন থাকলে কমেন্টস বক্সে জানাতে পারেন।